আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছিল। এখানকারও বিট্টু জয়সওয়াল জেল খেটে এসেছে। ওর ছেলের জন্মদিন ছিল এক তারিখে, আটশো জনকে নিমন্ত্রণ করেছিল, করতে পারেনি। আমরা কি এগুলো ভুলে গেছি? জুনিয়র ডাক্তারদের কেশাগ্র স্পর্শ করতে বলুন, তারপরে বুঝতে পারবেন।
রূপসা মন্ডল
বলছে যে ওদের ওখানে যাতে না কেউ কিছু করতে পারে, পুলিশকে সতর্ক।
আমি ওর কথার উত্তর দেবো।
আর মুখ্যমন্ত্রী এক্সামিনার লিখেছেন যে উনত্রিশ জন বিনা চিকিৎসায় মারা গেছে জুনিয়র ডাক্তারদের।
রূপসা মন্ডলের
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
গতকালকে বৈঠক ডাকার পরেও শুধু লাইভ স্ট্রিমিং এর জন্যই বৈঠকটা ভেস্তে গেল, কি বলবেন?
এটা মুখ্যমন্ত্রীর অহংকার, দম্ভ, পটকবি। যে একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এসপি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতা প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাশ করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
বিরোধিতা করলেই কেস দেওয়া হচ্ছে। রূপসা মন্ডলের বাড়ি তৃণমূলীরা হামলা করে যেহেতু
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভর্ৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট আজকে।
মুখ্যমন্ত্রী লাইভ স্ট্রিমিং নিয়ে বলছেন যে সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন, তাই লাইভ স্ট্রিমিং।
মিথ্যা কথা বলছেন। উনি যখন খিচ মেরি ফটো করেন, সামনে পিছনে ক্যামেরা নিয়ে ঘোরেন, আপনাদের ক্যামেরা থাকে তো ওনার সঙ্গে। কখনো চা বাগানে, শীতকালে চা বাগানে চা হয় না, কুয়াশাতে গেছিল, ধাপ্পাবাজ কুয়াশাতে গিয়ে চা শ্রমিকদের ডেকে চায়ের ছবি তুলেছে এদের দিকে। ঘাটালে গেছিল, শুকনো জায়গায় দাঁড়িয়ে আছে, ছবি তোলার জন্য জলে নেমেছে। কথা তখন মনে ছিল না নাকি?
উনি বলছেন যে কিছু রাজনৈতিক নেতা জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, কিছু রাজনৈতিক দল জুনিয়র ডাক্তারদের মদত দিচ্ছে, উনি বারবার বলছেন।
তো খিচ মেরি ফটো অন্য কে দিচ্ছে জানি না, বিজেপি ওদের সঙ্গে আছে, আমাদের নৈতিক সমর্থন ওদের সঙ্গে আছে। ওদের অরাজনৈতিক লড়াই, আমাদের বাড়ির ভাই বোনেরা ছেলেরা আছে, আমার পরিচিত তো একশো জন আছে আন্দোলন।
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট।
হ্যাঁ,
নার্কো টেস্ট খারিজ করে দিল শিয়ালদা কোর্ট আজকে।
সঞ্জয় সঞ্জয় নার্কো টেস্ট আজকে না, সঞ্জয়।
আমি জেনে নেব।
সেটা ইনভেস্টিগেটিং এজেন্সি লোয়ার কোর্ট আপার কোর্টে যাবে, তার পদ্ধতি আছে।
সন্দীপ ঘোষ পারমিশন দেয়নি বলে খারিজ করে দিল।
আমি সুপ্রিম কোর্টে বুধবার দিন সিবিআই স্ট্যাটাস রিপোর্ট বা তাদের যে রিপোর্ট সাবমিট করার আগে আমাদের কারো মন্তব্য করা ঠিক না। সুপ্রিম কোর্ট যে বিষয়টা দেখছে আমার সুপ্রিম কোর্টের উপর রাখা উচিত।
তাহলে গতকাল চিকিৎসকদের সাথে মুখ্যমন্ত্রীর বৈঠক সুষ্ঠুভাবে হলো না, কি বলবেন?
মুখ্যমন্ত্রী দায়ী এর জন্য, এর জন্য মুখ্যমন্ত্রী দায়ী।
মুখ্যমন্ত্রী কি আগে জানতো না তারা আসবে না? যে আগে কি জানতো না তারা আসবে না? যে দীর্ঘ দু ঘন্টা ধরে বসেছিল এমনটাই বলছেন।
হ্যাঁ না না, উনি ওই ছবিটা তুলে রেখেছেন কপিল সিব্বলের বুদ্ধিতে, সুপ্রিম কোর্টে দেখাবেন যে আমি বসেছিলাম, ওরা আসে।
শুভেন্দুদা, এই ধরনের অডিও ক্লিপ সামনে এনে কি উল্টে জুনিয়র ডাক্তারদেরকে আন্দোলনে হুঁশিয়ারি দেওয়া হচ্ছে?
হ্যাঁ,
এই যে অডিও ক্লিপ সামনে জুনিয়র ডাক্তারদেরকে ভয় দেখানো।
এটা কি ঠেট জুনিয়র ডাক্তারদের ঠেট কুণালের এই যে অডিও ক্লিপ?
ওরা ভয় পাওয়ার লোক না। সুপ্রিম কোর্ট দেখিয়েও যাদের টলানো যায়নি, তাদের দৃঢ়তা, তাদের অর্জুনের লক্ষ্যভেদের মতো একাগ্র চিত্তে লক্ষ্য অবিচল থাকা, তারা প্রমাণ করে গেছে, ওরা পাস করে গেছে। ওদের শিরদাঁড়া বাঁকাও নয়, আর শিরদাঁড়াটা শরীরের বাইরেও নেই, একদম শক্ত সোজা শিরদাঁড়া আছে। ওরা প্রমাণ করে দিয়েছে। এইসব ভয় দেখিয়ে কিছু লাভ হবে না, কোনো লাভ হবে না, আমাদেরকেই পারেনি। ঠিক আছে, ভালো থাকবেন।
ভর্তি চলছে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন six two nine four four two three four four nine অথবা nine seven three two eight six four eight nine six.